প্রতিটা পিপির গাছই অনেক বড় বড়। চিন্তা করলাম যদি একটু ছোট হতো তা খাওয়া যেত। দুপুরবেলা পিপি খাওয়া ভালো, কাঁচা পিপি খেলে শরীর ভালো থাকে, পেট ভালো থাকে। দেখি সামনে ছোট একটা গাছ পাই কিনা। এটা হলো পুকুর পাড়। আকাশে প্রচুর মেঘ হয়েছে, দেখতে পাচ্ছেন প্রচুর মেঘ ধরেছে। আসলে উপায় নেই, কৃষিকাজ করতে হবে সবারই। শুধু চাকরি করবেন তা না, চাকরির পাশাপাশি কিছু করলে শরীর সুস্থ থাকে, শরীর মন দুটাই সুস্থ থাকে। সকালবেলা উঠে একটু দৌড় মারবেন, সন্ধ্যার একটু আগ দিয়ে একটু হাঁটাহাঁটি করবেন। আর শরীর সুস্থ রাখতে হলে এগুলো করতে হবে আপনাকে। আর প্রচণ্ড বাতাস, সম্ভবত বৃষ্টি হবে, এই জন্যে বাসার দিকে রওনা দিছি। কিন্তু দুঃখের বিষয়, একটা পিপি একটাও পেলাম না। কলা খাবো, কলা কিন্তু এখনো পাকে নাই পুকুরের, দেখতে পাচ্ছেন তো। মোটামুটি পুক্ত হয়েছে। দেখ, এটাও পুরাই ভালোই পুক্ত হয়েছে, দেখতে পাচ্ছেন। আরে ভাই, না খেলে কি শরীর হবে? খেতে হবে, খেতে হবে। বাসাবাড়ির আঙ্গিনায় কলার গাছ লাগাবেন, ফল ফুলের গাছ লাগাবেন। এটা পুকুরের পাড়, দেখছেন? এগুলার কিন্তু অনেক দাম। এটা হলো জিগির লুলা। ওই যে আগে বলতো না, জিনে ধরছে রাখ, জিন ছুটাই। জিগির লুলা দি বলে ঠিক মতো বাড়ি দিলে, আর যে সুন্দর সাইজ দেখেন, কি সুন্দর সাইজ। বাড়ি মারলে যতদিন বেঁচে থাকবে অতদিন মনে রাখবে। তো এই জিন ছোটানোর জন্য জিগির লুলা যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। এইটা কি? এটা সম্ভবত তিলাকুচুর ফল, খুবই মিষ্টি নাকি শুনি তো। আর যাই হোক, একটু দেখবো, টেস্ট তো অবশ্যই করব। বিসমিল্লাহ। প্রথম প্রথম কেমন যেন লাগে, কিন্তু খুব টেস্ট তো। জীবনের প্রথম আমি কোনোদিনও খাই নাই এই যে।
আমি শুধু একটা বার চিন্তা করি যে কী খাবো, কোনটা খেলে শরীর ভালো থাকে। পাখিরা যেগুলো খায় এগুলো আমাদের খেলে সমস্যা নাই না, তাই বলে পোকা খাওয়া যাবে না, পোকা বাদ, ফল ফুলের মধ্যে ফল ফুল এগুলোর মধ্যে বর্গির চোচারা সিলি লিলে দেখছেন সেম কি ফলের, ও পিপি আছে না, পিপি দেখালাম, ওটা কাঁচা, সেই টেস্ট তো ভালো লাগে, খারাপ না। খাবেন, ফল ফুল খাবেন, যেগুলো পাখি খায় ওগুলা আমরা যদি খাওয়া দাওয়া করি আমাদের শরীরের জন্য ক্ষতি হবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটা জিনিস দেখাই আপনাকে, কী পরিমাণ ধরছে দেখছেন, একটু কাঁচালা দেখাই, ওই ওইটারে গিলে লি, দেখছেন কি সুন্দর ধরছে। আসলে এটা আমার না, এটা হলো মামার পুকুর, হাজি সাহেবের পুকুর এটা, নজরুল মুন্সি, হাজি মোহাম্মদ নজরুল মুন্সি, বাড়ি বিয়াঘাট, ওনার পুকুর। নিজের হলে তো পিপি এতক্ষণ আপনাদেরকে দেখাতাম যে কাঁচা পিপি খেতে কি টেস্ট, ওই যে সেই স্বাদ আছে না, সেই স্বাদ, এত স্বাদ গা আমার কাছে ফাইন লাগলো এই ফলটা। আপনারাও খাবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটাই অনুরোধ করব, রাস্তাঘাটে যারই ফল হবে অবশ্যই সেই মালিকে বলে তারপরে খাবেন, চুরি করে খাবেন না। কারণ সবাই কিন্তু গাছ লাগায়, হিসাব করেই রাখেন যে কোন ফল কখন পারবো, কোন ফল কখন আমরা বিক্রি করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।